বিএনপি এসব শুধু শুধু কথাবার্তা বলে আমার কাছে মনে বিএনপি প্রস্তুতি কম এই যে আপনাদের শীর্ষ নেতারা প্রতিশ্রুতি দিচ্ছেন যে বিএনপি ক্ষমতা গেলে শিক্ষিত বেকারদের জন্য ভাতার ব্যবস্থা করা হবে আঠারো মাসে এক কোটি চাকরির ব্যবস্থা করা হবে এই দুইটা আসলে কেমনে করা হবে সেইটাও যদি আমাদেরকে একটু বলতেন যে আপনারা আসলে এই যে রাজনৈতিক দলগুলো হঠাৎ করে আমরা যাদেরকে আবির্ভাব দেখতেছি আগমন দেখতেছি নিবন্ধনের জন্য লাইন দেখতেছি তাদের পিছনে আপনারা আছেন কিনা হেলাল ভাই আর দুই হচ্ছে আপনারা এগুলি যেই প্রতিশ্রুতি দিচ্ছেন এটা কেমনে পালন করবেন দেখেন আমি এই প্রশ্নটা উত্তর দিতে চাই যে বাংলাদেশে এখন একটা চলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হোক এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা রোড রোডম্যাপ চেয়েছিলাম কিন্তু সরকার কখনোই এ ব্যাপারে একটা সুপারফিশিয়াল কথা বলছে ধোয়াশার সৃষ্টি করছে সমস্ত রাজনৈতিক দলগুলো যখন সংস্কার চাচ্ছে নির্বাচন চাচ্ছে সরকার কোনো কথা বলছে না এখন যে কথাটা বললেন যে সমস্ত পলিটিক্যাল পার্টিসগুলো এখন গ্রো করছে এটা কি কার স্পন্সারে সরকারের কোনো উদ্দেশ্য থেকে হচ্ছে না বাংলাদেশের মানুষ তো একটু হুজ্জতে বাঙালি বলে একটা কথা আছে আপনার বিচারপতি হাবিবুর রহমান একটা বই আছে দেখবেন যে হুজ্জতে বাঙালি যে হুজ্জতে বাঙালি বা হুজ্জতে বাংলাদেশি এরা তো এই নতুন এই ব্যবস্থায় নতুন নতুন রাজনৈতিক আচ্ছা হ্যালো ভাই হ্যালো মাঝখানে একটা প্রশ্ন করি প্রশ্ন করি ইলেকশন কবে হবে ইলেকশন কবে হবে এটাতে সরকার যেটা বলছে এটা মধ্যে কি কোনো অস্পষ্টতা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরে বলছে ডিসেম্বরে বলছে যে ডিসেম্বর থেকে শুরু করে মানে গত বছর ডিসেম্বরে বলছে এই বছর ডিসেম্বর থেকে শুরু করে জুন পর্যন্ত সময় নির্বাচন হতে হবে নির্বাচন হবে এবং উনি কনসিস্টেন্ট আছেন ওনার এই কথায় কনসিস্টেন্টলি বলছে জি কিন্তু তিনি কেন বলছেনা যে নির্বাচনটা আসলে কবে হবে এবং কিভাবে হবে স্কিউলটা কবে রাজনৈতিক দলগুলো কি পদ্ধতিতে টু হোল্ড এ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য কি কি করবে তারা এই যে রোড ম্যাপটা দ্যাট মিন্স যে স্কিউলটা কবে ঘোষণা হবে কারা কারা যোগ প্রার্থী হবে

আপনি আপনি দেখেন আপনার 91 সালের এইরকম একটা সরকার যদিও তত্ত্বাবধায়ক সরকার ছিল এটা অন্তর্বর্তী সরকার তিন মাসে হয়েছে পরপর তিন টি ইলেকশন তিন মাসে হয়েছে 2007 সালের যে সরকারটা ছিল এটা মতলববাদী করে এইরকম এই সরকার যেমন বিভিন্ন রকম টার্মিনোলজি লেক্সিকন ব্যবহার করে যে সংস্কার তারপরে আপনার বিচার স্থানীয় সরকার আর অনেক টার্মিনোলজি ব্যবহার করে ঠিক 2007 এর সরকার এরা আমরা টার্মিনোলজি ব্যবহার করে 2 বছর ক্ষমতায় থেকে 17 বছরের স্বৈরাচার বা ফ্যাসিবাদ একটা ছিল এই জন্য আমরা এই সরকারের মধ্যে এরকম কিছু এক্সপোজার আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম টার্মিনোলজি ব্যবহার করছে সবাই যখন সংস্কার চাচ্ছে সবাই যখন নির্বাচন চাচ্ছে যে সেই নির্বাচনটা তিনি ঘোষণা করছেন না সবসময় সুপারফিশিয়াল একটা হেলাল ভাই ঘোষণা তো করছে তো মানে আপনারা কেন এটা নিতে চাইতেছেন না ঘোষণা তো করছে চিৎকার করে বলছে ডিসেম্বরে হবে জুনে হবে ডিসেম্বরে হবে জুনে হবে না না উনি উনি বলছে ডিসেম্বর তো জুন তাহলে কি আপনি এটা এটা কোন ডেট হইল ডিসেম্বর তো সুন্দর ডেট তো বলতে হবে মাত্র 6 মাস 6 মাসের 6 মাসের একটা ব্যক্তি রাখা হয়েছে সুন্দর ডেট আগে আগের কোনো সরকার কি এই কাজ আগে বাংলাদেশে কি এই প্রেসিডেন্ট ছিল যে সরকার এসে অনির্দিষ্ট কালের জন্য থাকবে বলবে যে আমি দিচ্ছি ছিল তো আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিল ওর জহা নিচ্ছে ইলেকশন দেয় নাই আওয়ামী লীগ আউন লিক তো আপনার বেঞ্চমার্ক হতে পারে না আউনিকটা স্পেন্ডেন্ট হতে হবে না আউন লিক বাংলাদেশের পজিটিভ এই পর্যায়ে নিয়ে গেছে আওয়ামী লিক উৎখাত করা এখন আপনি যদি আউনিক এর মতো বিহেভ করেন যাতে জনগণটা মানবে না আপনাকে সুনির্দিষ্ট টাইম তো বলা উচিত বলে যদি আমি হ্যালভাই আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আপনাকে আমাদের এই মাধ্যমে আমি আপনাকে আশ্বস্ত করতেছি আপনারা যথা সময়ে ইলেকশনের ডেট আপনারা শুনবেন কার্যক্রম শুনবেন আপনারা প্রস্তুত আছেন কিনা আপনারা প্রস্তুত আছেন কিনা সেটা খেয়াল করেন আমার কাছে কেন জানি মনে বিএনপি প্রস্তুত নাই বিএনপি এসব শুধু শুধু কথাবার্তা বলে আমার কাছে মনে বিএনপি প্রস্তুতি কম না আপনি এত অ্যাসিওর করছেন যে সরকার নির্বাচনের ডেড ঘোষণা করবে তাহলে কি সরকারের সাথে আপনার কোনো সক্ষমতা বা না আমি সরকারের কথা সরাসরি শুনি সরকারের কথা সরাসরি শুনি আমি সেই জন্য আমি বুঝতে পারি

যে বলছেন যে নির্বাচন চাওয়া একটা ক্রিমিনাল অফেন্সের মধ্যে আমাদের নিয়ে এসছেন অথচ দেখেন গত ঈদে এই ঈদে আমাদের নতুন রাজনৈতিক দল আপনার কি সমবিবহরে আপনার নির্বাচনের প্রচার চালালো চালালো না যে আপনার কখনো গাড়িতে কখনো ভ্যানে কখনো রিক্সায় তাহলে আবার টেলিভিশন এসে বলছে নির্বাচন দেরি করে হবে আবার কিন্তু নির্বাচনে কাজ করছে যেমন জামাতে ইসলামী বাংলাদেশ দেখেন তিনশো আসনে নমিনেশন দিয়ে তারা বলছে নির্বাচন চাচ্ছে না অর্থাৎ অর্থাৎ আপনার মুখে বলছে এক কথা টেলিভিশনে আমি আমিও আরেক কথা আমার সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের এত মানে এত ক্লোজ ডোর কোনো কথা কখনো হয় নাই

এই সরকার তো বলবে না যে আমরা কবে ইলেকশন এর আপনি আপনি এটা উদাহরণ দেখেন যে এই ডক্টর ইনুস সরকার বলল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবার সমস্ত ব্যবস্থা করতে নির্বাচন কমিশনকে বলল হ্যাঁ আমি দেখলাম দুই ঘন্টার মধ্যে তার প্রেস উইংতে বলা হচ্ছে যে ডক্টর ইনুস সরকার এরকম বলিনি এজন্য আমি বলছি যে ডক্টর ইনুস সরকারের ভিতরে কি কোনো সরকার রয়েছে যারা নির্বাচন নাই